পান্ডা।
দেখো।
আল্লাহ,
এবার আয়াশকে ভালোবেসে সোনার আংটি পাঠিয়েছেন একজন। আর প্যাকেট খুলে আয়াসের জন্য এত ভালোবাসা দেখে আবেগে কান্না করে দিল আখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আর আজকে হচ্ছে আয়েশের জন্য একটা গিফট আসছে। আয়েশের একটা খালামণি আয়েশের জন্য গিফট পাঠিয়েছে।
কিন্তু আয়াশকে ভালোবেসে কে পাঠালো এই সোনার আংটিটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ওয়াও,
আল্লাহ, কত
দেখো আয়েশের জন্য কতগুলো ড্রেস আসছে গিফট। দেখো
আহাদের সাথে আখির বিচ্ছেদের পর থেকে পুরো বাংলাদেশের মানুষ যেন আয়াশকে ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন বলেন তো ভিউয়ার্স।
আল্লাহ, আর কতগুলা
পান্ডা।
আয়াসের এই মায়া ভরা মুখটা দেখে যে কোনো মানুষ বাধ্য হবে আয়াশকে ভালোবাসতে। আর সবচেয়ে বড় কথা, আয়াসের বাবা থাকতেও নেই।
দেখো।
আল্লাহ,
আয়াসের বাবা থাকতেও বাবার আদর যত্ন ভালোবাসা ছাড়াই বড় হচ্ছে ছেলেটা, আর এজন্যই সবাই এত বেশি ভালোবাসে আয়াশকে।
আল্লাহ, আপু এটা কি?
আপু আসলে এটা পাগল, একটা স্বর্ণের রিংও পাঠান লাগছে। মানে এটাও ড্রেসের
আয়াশকে ভালোবেসে অনেকে অনেক কিছু পাঠায় আয়াসের জন্য, আর এবারও একটা আপু জামা কাপড়ের পার্সেল পাঠিয়েছিল আয়াসের জন্য।
মধ্যে ছিল। আমি কি কি
আর আখিও পার্সেলটি ওপেন করে একটা একটা করে আয়াসের সব জামাগুলো দেখতে লাগলো। হঠাৎই দেখলো যে জামা কাপড়ের প্যাকেটের ভিতরে
ভাই সত্যি কথা, এটা আমরা বুঝতেই পারি নাই।
আসলে এত এত মানুষ
একটা ছোট্ট জুয়েলারি বক্স, আর সেটা দেখে আখি রীতিমতো অবাক হয়ে গেল, কারণ আখি জানতো না জামা কাপড়ের এই প্যাকেটে এটা থাকবে।
আজকে এত ভালোবাসে, এই স্বর্ণের রিংটাও পাঠান লাগে। দেখো রিংটা একটু কাছে থেকে দেখো।
পরে সেই বক্সটি ওপেন করতে দেখা গেল আয়াসের জন্য একটা সোনার আংটি, আর সেটা দেখে রীতিমতো আখি তো চমকে গেল।
মানে এটার জন্য আমি কখনোই মানে আশা করে মানে ভাবতেছি যে ড্রেস গুলো খুলতেছি, তার মধ্যে থেকে এই রিংটা বাইরে এলো।
আখি যেন কিছুতেই নিজেকে সামলাতে পারল না, অনেকটাই আবেগ আপ্লুত হয়ে ভিডিওর মধ্যে আখি কান্না শুরু করে দিল।
এটা হচ্ছে আয়াসের জীবনের প্রথম রিং না, ফার্স্ট একটা ছিল যেটা আম্মু দিছিল, গিফট করছিল।
আম্মু
আর এই যে এটা,
আখি কাঁদতে কাঁদতে বলে, আমি ভাবতেই পারিনি আয়াশকে সবাই এতটা বেশি ভালোবাসে। এইটা আয়াসের জন্য দ্বিতীয় স্বর্ণের জিনিস।
এটা হচ্ছে সেকেন্ড। ফার্স্টেরটা ওইটা হচ্ছে আমাদের ওই বাসায় আর কি, আমি চুড়ি বানাইছিলাম ওইখানে আর কি দেওয়া, তো ওইটা তার আনার কোনো ইয়ে নেই।
ভাইঙ্গা গেছিল পরে।
হ্যাঁ
প্রথম স্বর্ণের জিনিসটা দিয়েছিল আয়েশের নানি, আর আপু এবার দ্বিতীয় স্বর্ণের জিনিসটা দিলেন। আমি কখনো ভাবতেই পারিনি আপু ড্রেসের ভিতরে এটা পাঠাবেন।
সুন্দর
মানুষ এত ভালোবাসে।
একটা রিংও পাঠাইছে, আমি অবাক হয়ে গেলাম জাস্ট।
ভাবুন তো গাইজ, একটা মানুষ কখনো কাউকে দেখেনি সামনাসামনি, তারপরও তার উপরে কতটা ভালোবাসা থাকলে এরকম ড্রেস সাথে স্বর্ণের জিনিস গিফট করতে পারে।
এত কিছু পাঠাইছে, তার মধ্যে আবার এইটা যে ছিল, এইটা পাঠানোর মানে ওইরকম দরকার ছিল না আপু। এতগুলো ড্রেস পাঠাইছে,
যেখানে একটা অপরিচিত মানুষও আয়াসের মায়া ভরা মুখটা দেখে পাগল হয়ে যায়, সেখানে আমি বুঝি না আয়াসের বাবা আহাদ কি করে পারেন,
তারপর হচ্ছে আবার এই রিংটা পাঠাইছে। অনেক সুন্দর হয়েছে আপু, অনেক সুন্দর হয়েছে, thank you.
আহাদ কি করে পারেন আয়াসের এত সুন্দর মায়া জড়ানো মুখ দেখেও সন্তান থেকে দূরে থাকতে। আখি আহাদ সেপারেশনে থাকলেও আহাদ কিন্তু পারতেন তার নিজের সন্তানকে একটু হলেও সময় দিতে, একটু হলেও ভালোবেসে কাছে টানতে। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।